আগুনের পুরা আশিকের জীবন, আগুনের পুরা আশিকের জীবন, মাসুকের প্রেমে মজিল যে জন, মাসুকের প্রেমে মজিল যে জন। কবরের বিপদ আছে চিন্তা কেন করো না, একা একা যাই সবে সঙ্গে কে হই যায় না। চিন্তা করে কবরে বিপদ আছে চিন্তা কেন করো না। দুনিয়া হইতে যারা গিয়েছে চলিয়া, হাজার কাঁদিলেও আর আসিবে না ফিরিয়া। দুনিয়া হইতে যারা গিয়াছে চলিয়া, হাজার কাঁদিলে আর আসিবে আসিবে না ফিরিয়া। চোখকে দেখিয়াও কেন রহেছ রয়েছ বলিয়া, চোখকে দেখিয়াও কেন রয়েছ বলিয়া, একে একে সকলেই যাইতেছে চলিয়া, একে একে সকলেই যাইতেছে চলিয়া। কারো ছেলে কারো মেয়ে এরূপ করিয়া, কারো ছেলে কারো মেয়ে এরূপ করিয়া, আস্তে আস্তে যাই সবে দুনিয়া ছাড়িয়া, আস্তে আস্তে যাই সবে দুনিয়া ছাড়িয়া। কারো মাতা কারো পিতা এরূপ করিয়া, কারো মাতা কারো পিতা এরূপ করিয়া, একে একে যাই সবে কবরে চলিয়া, একে একে যাই সবে কবরে চলিয়া। দিন যাই রাত আসে কমিতেছে হায়াত, চিন্তা করে দেখো সবে সামনে আছে মত, চিন্তা করে দেখো সবে সামনে মত। কারো বোন কারো ভাই সামনে দিয়ে যায়, তবু কেন মানুষেরা আল্লাহ আল্লাহকে ভুলে রয়। কারো বোন কারো ভাই সামনে দিয়া যায়, তবু কেন মানুষেরা আল্লাহকে ভুলে রয়। সকলেই দেখিতেছে নয়ন খুলিয়া, সকলেই দেখিতেছে নয়ন খুলিয়া, দাদা নানা সকলেই গিয়াছে চলিয়া, দাদা নানা সকলেই গিয়াছে চলিয়া।
আমাদেরও যেতে হবে এই দুনিয়া ছাড়িয়া, রবে শুধু কর্মফল চিরদনে চিরদিনের তরে। আমাদেরও যেতে হবে এই দুনিয়া ছাড়িয়া, রবে শুধু কর্মফল চিরদিনের তরে। কিবা প্রয়োজন আমার এই কথা বলিতে, কিবা প্রয়োজন আমার এই কথা বলিতে, দেখিতেছে সবে যখন আপন চোখেতে, দেখিতেছে সবে যখন আপন চোখেতে। যখন হবে তোমার নামে সমন জারি, যখন হবে তোমার নামে সমন জারি, ছাড়তে হবে পুত্র স্বজন এই ঘর বাড়ি, ছাড়তে হবে পুত্র স্বজন এই ঘর বাড়ি। কবর হবে বসত বাড়ি জায়গা জমি আপন জন, কবর হবে বসত বাড়ি জায়গা জমিন আপন জন। কাজে না আসিবে তখন নেক আমলই নেক আমলই হবে সাথী, কাজে আসিবে না তখন নেক আমলই হবে সাথী। আর যারা ছিল সবই পাখি, আর যারা ছিল সবই সবই পাখি, সময় থাকতে ছাড়ো জঙ্গল, তা না হলে পরকালে হবে যে কাঙ্গাল, তা না হলে পরকালে হবে যে কাঙ্গাল।
এক ব্যক্তি মানত করছে, আল্লাহ তোমার তুমি যদি আমার একটা সন্তান দেও তাহলে আমি গুকাই। হ্যাঁ, এটা এই আসছো না কথাটা, এটা শুনো তখন এই ব্যক্তি কি করছে, মানত তো করছে, আল্লাহ তো আল্লাহর খেলা তো বুঝা বড় দায়, আল্লাহ দিছে তার সন্তান, দেওয়ার পরে ছেলে সন্তান দিছে, মানে ফাইলে লাইলে সে হচ্ছে বেড দুধ অনেক সন্তান বেহারাইছে, বেডি বুঝে কি বা খাইবো, বেডি সাহস আল্লাহ গু কি বা খাইব, মানে পায়খানা খাইবো কিবা, বেডি সাহস আল্লাহ।
মানসিক
মানে আরেকদিন মানত তো করে আল্লাহ দরবার কবুল হয়ে গেছে। মানে আরেকদিন আল্লাহ এই নাতি নাত করে স্বপ্ন থেকে যাইতেছে, এই বান্দা তুই যে আমার কাছে ওয়াদা করছিলি পায়খানা খাইবি, ওন তো তোরা তো আমি সন্তান দিলাম, হুম এই সব কিছু করলি, অন তো তুই অন তো পায়খানা খাচ্ছিস। হ্যাঁ, অনে বেডি অন কি করবো, বেডি বড় বড় এলেমরার কাছে গেছে, এই চুপচাপ কথা নাই, তোর রাগ উঠে এমনি সাংঘাতিক। বড় বড় এলেমরার কাছে গেছে, যে কইতাছে হুজুর।
আমি তো এই মানবটা করছিলাম, মানে আমি কি কইরা পায়খানা করি, আমার সেরা সে নিচে বিয়া শাদী করাইছি, নাতি হয়ে আসছে, তখন তো আমি পায়খানা আর খাইতাম। কত কাজ করি আপনারা বাড়িতে এই কইতাছে এক কাম হরো, আপনারা বাড়ির দ্বারে সুদপুর আছে, বলে হুজুর আছে। কইতাছে এক কাজ করো, আজকে গিয়া সুদ করে দেখবেন কোন সময় খাইতো, এই সময় গিয়ে আমি হের হাত থেকে নৌকা খাই ভাতের দলা খাইবে, সেই আমি খাই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কোন বেটি আয় দেহে, বেটি কথা কাজে করবে ঠিক, আয় দেহে হে বাড়ির বুঝি খাইতে হইছে, বুঝি রে গেছে কইছে না আসতে আসতে গেছে বুঝি খাইতাম বলছি না, আমার পেটটা যে খিদা লাগে, কত দিলা খাইলা বা শুনলে ক না বুঝি খাইতাম না, আমি একটা দলা দেন। হুম কত আচ্ছা নে খাই বেটি এক দলা লইছে না, লইয়া খাইছে, খাইয়া আবার হুজুরে কই দিছে দেখুন যে দলাটা খাইবান যে আপনার আতো যে আইডাটা বলবো, এই আইডাটা দইন না যাবে বেড়ার মধ্যে ফুসা দিই। হ্যাঁ তনে বেটি খাইছে, খাইয়া কত না আর একটা দলালো, কোন আর খাইতাম না, একটাই আমার পেট বেড়েছে। খাইয়া গিয়ে ওই গর্তে বাইরে বেড়ার মধ্যে এইবার এইবার ফুসা দিছে, সাপটা দিছে, মানে আইডাটা বসে নাই না বেড়ার মধ্যে, বসে বেটি তো খাইয়া গেছে গিয়ে আর আটটা তো ফুসে হয়ে গেছে, মানে এই বেটি তো খাইতে আছে এক সাইতে ফাঁসে মানে দুই মিনিটের ভিতরে ও করে এই আইডা গু ওই ও করে সারা বাড়ি মগ্ন হয়েছে। নাউজুবিল্লাহ মিনাজ। কিরে কাঁচা পায়খানার গন্ধ করতে, কাঁচা পায়খানার গন্ধ করতে খালি মানে বিশ্বাইতেছেন কিছু ন পায়খানা খায় না, লেপটিন ছাড়া পায়খানা নাই তো এত এই কাঁচা পায়খানার গন্ধটা করতে খালি বিশ্বাস বিশ্বাস। আরেকবার ফলো করে দেহে বেড়ার মধ্যে বা ফুটতে রয়েছে, যে বেড়ার মধ্যে পায়খানা ফুটতে রয়েছে। কিরে এই এই এইটা কি সব না এনো কেন পায়খানা মানে এই যে এই বেডে খুব ফলো করছে যে আটটায় যে খাইতে বসে যে পানি উঠে যে ওই দলা খাইছে খাই দিন সাপ দিছে ও এনো তো খায় না তো কেলা বড়াই দিয়ে এনো খায় না বলে তুমি দাদা আঙ্গুলের সাপটা পরে অমুকার মাঝে আইছি আমার তো একটা দলা চাইছি এটা বলে কি লাগবে না, আমি যে একটা নৌকা দিলাম তারে এই নৌকাটা খায়া দেখি আর দই তো সাপ
তেন জায়গা আছে না
এমনি আইতাছে হিমে রাগা
নানি।
আসি পাচ্ছি না আমার
হিমে টাকা দেবে।
পরে কইতাছে ডাকে আনছে, কই বলে উমটা ডাকে লিয়ে ডাকে আনছে। তো কি রে তোরা তো কি গু আছিস তুই যে আমরা বেড়ার মধ্যে গু বেড়াতে গেছো? বলে আল্লাহ বুঝে আমারও তো গু গু আছে, আমি কি আপনার সাথে এই আদে আমি দলা খাইছি বলে আমার তো গু দেখছিলাম, আমি তো আটটা দিয়ে গেছি। কত দেখছি তোর আটটা এনো চাই বা লাগাইছে মনে ন এই গু করতে আইছে, তো তে গু যে করতে আইছে এটা শুনি করতে কামেরা তো সুদ যে খায়, একটা সুদ কুর যে সুদ খা, এ সুদ খায় আর ওই যে গুও খায়। হ্যাঁ আমরা সুদ যে খাইতেছি এই যে প্রতিদিনই পায়খানা খাইতেছি। নজুবিল্লাহ মিনাজ।